তো বন্ধুরা, আর এই যে ভেটকি মাছের হাতুড়ি ইয়েন একদম কমপ্লিট হয়ে গেছে কই। এই সানাই আনার করে দেখাই, এই যে জল উঠবো দেখবেন টেবাই টেবাই, এই যে দেখছেন নি হরের নি, এই যে টেবাই টেবাই জল হরের। তো I begin যদি জল হরি যায় খামু গিয়ে, তো আই গিয়ারে গেতে লইয়া লাই।
নমস্কার বন্ধুরা, Chamakzone চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ভেটকি মাছের পাতুরি তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করতে হয় ভেটকি মাছের পাতুরি, এবং ভেটকি মাছের পাতুরি তৈরি করার সম্পূর্ণ প্রসেসিং আমার ভিডিওর মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ভিডিও দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকবে একটি করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের সামনে সহজেই চলে যাবে। আশা করি আমার অনুরোধটুকু আপনারা রাখবেন। তাহলে বন্ধুরা চলুন আজকে আমার ভিডিও আমি শুরু করি, কিভাবে আমি ভেটকি মাছের পাতুরি তৈরি করছি, সঙ্গে থাকবেন।
কিন্তু ভালো করি আরে একদম সেরা করে মিক্স করে প্রত্যেকটা পিস পিস দিতে যাতে মানে সমস্ত কিছু আরামসে ঢুকে যায়। পরিমাণ মতো লবণ দিবেন, কিন্তু উল্টা দিবেন, কিন্তু আমি তো বারবার দিচ্ছি, আমি এক লবণ দিবেন, আমি মাইতে মাইতে লবণ দিয়ে, মাইতে মাইতে মরিচ দিই, সব দিই, একদম মাইতে দিলাম। ব্যাগ দিন লবণ দিয়ে কোনো প্রকার কোনো প্রকার যাইতো না। মাইতে মাইতে দিলাম। মাথার মধ্যে হলো মেইন ব্যাপারটা, মানে আমাদের সত্যি মতো। মাইতে বলে মাইতে মাইতে মাংস রাতে খায় না, এরকম। আমি আরো দেখবেন সুন্দর করে কেন করি করোনা লাগে সব দেখাম, কিন্তু কীভাবে আমি তৈরি করবো ব্যাপারটা, এটা হলো মেইন বিষয় একটা। মানে আগে ভালো করে এবারে মিক্স করতে হইব প্রথম ব্যাপার, পরে একটা অন্যরকম ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, এবার একটু গন্ধ দেবো, এটা মারি। বাহ, আবার একটু কেমন লাগছে বল? আপনার কাছে কেমন লাগে? সারা বল। বাহ, ও সেই স্যাট, সেই স্যাট, বাহ। এটা ভালো করে মাখবেন, সব কিছু মোটামুটি দিয়ে দিয়েছি। সেন্টটা সুন্দর আছে, ভালো আছে সেন্ট। আহা, হাতের ভিতরে তো দুনিয়ার মশলা লাগিয়েছে ভাই। তো দেখেন আমি এবার বাকি প্রসেসটা করুন, আপনারা ভালো থাকেন, পুরো দেখেন। ভালো কিছু আমি শিখতে হইব। রান্না শিখে গেলাম, আমার মতো। আমি মোটামুটি মায়ের আগে হারি, মানে বিয়ে করতাম, মানে আমি বেগি হারি, কোনো টাকা হারি দিতাম সবাই। আমার রান্না দেখেন, কোনো টেনশন নেই, তারপরে সময় লাগবে না। ঠিক আছে, বাকিটা দেখাইতেছি, ওকে? ভালো থাকেন, স্কিপ করবেন না, ভিডিও একদম স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, ভালো লাগবে, আর ভালো লাগলে পরে দেখবেন, ধুম করে শেয়ার করে দিবেন, ঠিক আছে?
মশলা আর আটটা লাগিয়ে একটু জল লেগেছি সব আর সিদ্ধ দেবো। এটা পরে দিয়ে দেবো, এটা টাইম করে দিয়ে দেবো, টেনশন নিয়েন না। আগে কেটে করে দেখেন কি সুন্দর করে। বাহ, এই তিন একটা বানাবো, ছোট করে, বড় করে না, ছোট করে বানাবো। ব্যাস, এই এবার করে টাইম দিয়ে দিলাম। ব্যাস, আর কি লাগে, এবার কেমন লাগে। এইবার দেখেন কেমন লাগে। আমি ছোট করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সুন্দর মতো বানিয়ে যদি শিখতে চান তাহলে থাকেন, দেখেন কেমন করে। বাহ, এবার আমি দিলাই। বাহ, সুন্দর করে এইভাবে করি, সুন্দর করে ইয়ারে আটকে দিব, যাতে না বাড়িতে পারে কিছু। এরপর আরো আছে ভেজাল দেখছি কিছু, আরো কিছু করুন। আর একটা হাতা লাগবো। এটা এটা করুন, একটু সমস্যা আছে কিন্তু কিছু করার নেই। মানে যদি ভালো করে কিছু করতে চান তাহলে আমি নিজে নিজে তো সমস্যা হয়েছে। ওকে ব্যাস, এই মনে করেন এইভাবে করি, একদম সুন্দর করে আমি এটা এই দিলেন। একটা মানুষ তো, একটা মানুষ একটু সমস্যা হয়। ব্যাস, এরপরে আমি এটা সিস্টেম করে এটা এই ব্যাপারটা এর মধ্যে দিব, দিয়া দিলাম। খুঁজে খুঁজে যা উনি আমার হাতে দিয়ে গেলেন, হাতে বানালে একদম বন্ধুরা। এটা আবার মতো করতে।
গরিব মানুষ বাবুরে কোনো রকমে খুঁজি টুজি আনি কোনো রকম কাম চালাই লেগেছে। এত তো না হ্যাঁ ওকে মোমো টোমো আনতাম, কাইলে যাই করতে বাবুরে আরো দুগা প্যাকেট দে, দুগা প্যাকেট চাইছি, এটা আরে তাড়াতাড়ি দিয়ে লাইছে। আবার যদি ডাক ন দিছে, আমি বেটা দূর হয় কোনো খিচুড়ি টিচুড়ি নিতাম না, আমি ওই এখান জিনিস বানামু ইল্লে বলি আর ইয়ে নন লাগে, তুই আরে দুগা হেগেট দিয়ে লা। বাহ, এবার আমি এনারে একটা জাগা নাগা বান্ধা দিমু, বান্ধা দিবার পরে দেখবেন তো নৌকো হয়ে যাব মোটামুটি, বুঝছেন? এই পজিশনে বাইনতে হইব, টাইট করে বাইনতে হইব, ঠিক আছে? লগে থাকেন, পুরাটা দেখেন। এর পরে আরও কিছু অন্যরকম পদ্ধতিতে আমি এটারে আজকে।
তো এখানে বন্ধুরা আমি অনেক পরিশ্রম করছি, যুদ্ধ করছি তখন, যুদ্ধ করতে পরে মোটামুটি দেখি হাতে লেগে আছে, আমি এটা ফাইনাল হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি ইয়ারে কেন রান্ধুম, কেন কি করুম না করুম, এটা কিন্তু একটা আলাদা ব্যাপার, ঠিক আছে? আমি রান্না থাকেন, আমি কেন কেন করি আর আপনার খোলা অমর তো এরকম দেখেন না ছিলাম, বুঝলেন? তো অনেক বাংলা কেমন হয়েছে? মানে কোন বাংলা সারা দিয়েছি, কোন বাংলা সারা দিয়েছি, বাংলা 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 বাংলা
আমার প্রিয় বন্ধুরা, এই সেই আমার ঐতিহ্যবাহী সেই চুলা, যেই চুলাটার মধ্যেই আমি অনেক এই যে ভেটকি মাছের পাতুরিটা রেডি করুম। আর আই এই চুলাইয়া এই কয়েকদিন আগেই বানাইছিলাম। দেখেন সে কেমন হয়েছে, একটু আরে কয়েন কমেন্ট করে জানাইবেন। আর মতো এরকম করি আর কনে কনে আপনারা চুলা বানাইতেন হারেন। শর্টকাটে বানাই লেছি, মোটামুটি কেমন হয়েছে আপনারা আমার একটু জানাইবেন, ঠিক আছে? তো এই চুলাটার মধ্যেই আমি তৈরি করবো আজকে আমার ভেটকি মাছের পাতুরি। লগে থাকেন কিন্তু, ঠিক আছে?
বন্ধুরা, নিচে দিয়ে একটা বিয়ার বাজনা যার, তো চিন্তা করেছিলাম যে এই ফাঁকে দিয়ে আমিও একটু নাচি আল্লাহ হাতের লগে লগে। বাহ, দেখছেন নি?
বাবা গো, অনে খাই টাই দেয়ামু, খুলি টুলি দেয়ামু, মজা ফামু। আপনারা কিন্তু লগে থাকেন কিন্তু, ঠিক আছে? আপনারা যদি ন থাকেন, তাহলে আবার হইতো না কিন্তু, মনে রাখবেন, ঠিক আছে?
有人。
তো
ওম ক্লিম ক্লিম চামুন্ডায় বিচ্ছে কোন দিলাম। ওম ক্লিম ক্লিম চামুন্ডায় বিচ্ছে স্বাহা। খুল যা সিম। বাহ, কালারটা তো মনে হচ্ছে একদম সেই লেভেলের হয়েছে। আমি কিন্তু ক্লাস দেবো, কিছু করার নাই। বাবা, গরম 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 করে গেলাম। ও হো হো হো, আহ কি গন্ধ বাবা। অল্প একটু দিয়ে দিয়ে কেমন হচ্ছে সিঁড়ি টিড়ি। এলা দিয়ে অসুবিধা নেই। এই খুল যা সিম সিম, খুল যা সিম সিম। বাবা রে, এত গরম। গুনা আমার লাগে, গুনা মাথা, গুনা মাথা পাইছি। ও দেখেন দেখেন কি সেরা। আহ।
এই ফাতুরিটা আই করিয়ে লেছি, অন I এটারে খাইয়া দেখামু কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই আই কই দিমু যে গন্ধ তো সেই সেই রকমের গন্ধ আইছে, কই তো আর লাভ নাই। জীবনে আই হতম এই ভেটকি মাছের ফাতুরি বানাইছি। তো আপনারা লগে থাকেন, আই খাই দেখামু।
বন্ধুরা, আর আসার জন্য আইডিয়া লেগেছে, ঠিক আছে? আপাতত খাই। গন্ধটা মনে হয় ভালোই লাগবো আশা করি। একদম ন্যাচারাল ভাবে হয়েছে ব্যাপারটা, মাটির চুলাত।
এত স্বাদ কে? হুম হুম।
বন্ধুরা, কিছু করার নাই, একদম ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। জালও একদম পারফেক্ট। এই প্রথম মানে ভেটকি মাছ দিয়ে আমি এইরকম করিয়া পাতুরি বানাইছি। তো এই জিনিসটা বানাইতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে, যেটা আপনারারে কয়ে বুঝাইতে পারতাম না। একা মানুষ, একা একা করিয়া সব সুন্দর করিয়া মানে একটু একটু করে বানাইছি। তো যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করে দেবেন। যদি আমাকে ভালোবেসে থাকেন, অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন বা আছো, তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী নেক্সট ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ঠিক আছে? টাটা।